12ই মে আধুনিক নার্সিংয়ে প্রবক্তা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। এই দিন আন্তর্জাতিক নার্স দিবস হিসাবেই পালিত হয়। এই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার কালনা সুগার স্পেশালিটি হাসপাতালে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আর যেখানে এসে প্রথমে তিনি আধুনিক নার্সিংয়ের প্রবক্তা ফ্লোরেন্স নাইটিঙ্গেলসের ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। আর যেখানে তিনি সকল নার্সিং স্টাফদের ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান। রোগীদের সারিয়ে তোলার জন্য নার্সিং স্টাফদের যে নিরলস চেষ্টা, এই কাজের জন্য আজ তিনি তাদের শ্রদ্ধাও জানান। নার্সদের উদ্দেশ্যে আজ তিনি আরও বলেন, আপনাদের ছাড়া মানুষের চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ হয় না। আজ তিনি রোগীদের ভালো রাখার পাশাপাশি সকল নার্সদের ভালো থাকার কথাও বলেন।
কালনা মহকুমা হাসপাতালে আজকে তো ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। সারা পৃথিবীতে আজকে নার্সেস ডে বলা হয়, নার্সিং ডে। তবে একটা শব্দ লেখা আছে, আপনারা দেখুন ওখানে, আওয়ার নার্সেস আওয়ার ফিউচার। এবং এই ব্যাপারটা নার্সরা আজকে পালন করছেন, তাই তাদের শুভেচ্ছা জানাতে এবং আধুনিক নার্সের যিনি মনীষী নারী প্রবক্তা যাই বলুন, এটা তো তিনি করেছিলেন, তার প্রতি শ্রদ্ধা জানাতে কালনা মহকুমা হাসপাতালে যারা নার্সিং স্টাফ আছেন, সুপারিনটেন্ডেন্ট সহ তারপরে অ্যাসিস্ট্যান্ট নার্সিং বা ডেপুটি, আরও স্টাফ নার্স, আরও যারা আছেন, সকলে অনুষ্ঠান করলেন। কেউ আবৃত্তি করে, কেউ গান করে, কেউ নৃত্য পরিবেশন করে, কেউ কথার মধ্যে দিয়ে সবাইকে শ্রদ্ধা জানিয়েছেন। আমরাও সেই অংশীদার হলাম, সেই জন্য আমাদের ভালো লাগছে এবং তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে আসতে পেরে কেমন লাগলো আপনার?
ভীষণ আনন্দ লাগলো, ভীষণ ভালো লাগলো এবং আমি আমন্ত্রিত হয়েছি, এটা আমার বিশ্বাস করতে খুব ভালো লাগছে। কারণ সিস্টাররা আমাদের বলতে পারা যায় চিকিৎসা বিজ্ঞানের মানে মূলধন। একটা রুগী যেমন <clears throat> তাকে সুস্থ করার পেছনে একটা চিকিৎসকের যদি 50 ভাগ হাত থাকে, ক্রেডিট থাকে, সেখানে বাকি 50 ভাগ কিন্তু সিস্টারের দিকে যায়, নার্সের দিকে যায়। কাজেই নার্স আমাদের চিকিৎসা শাস্ত্রে অঙ্গাঙ্গিভাবে এবং নার্স ছাড়া একটা পিলার বলা যায়, সিস্টার ছাড়া একটা কোনো স্বাস্থ্যকেন্দ্র চলতে পারে না। তো এই ওনাদেরকে সঙ্গে থাকতে পেরে, ওনাদের কথাবার্তা শুনে এবং ওনাদের সম্মানিত করতে পেরে আমি ধন্য এবং আনন্দিত।
কারা কারা ছিলেন এই অনুষ্ঠানে আপনাদের?
এখানে স্বপনবাবু এসেছিলেন, আমাদের ভাইস চেয়ারম্যান তপন পালবাবু এসেছিলেন, সুমনবাবু এসেছিলেন, স্যার এসেছিলেন, আমাদের কান্তবাবু।
যে এরকম অনুষ্ঠান হলে আপনারা সবসময়
আছি, অবশ্যই আছি এবং আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে, ভালো লাগছে খুব।